কার্তিক ঠাকুর ফেলে দিয়ে গেছে বাড়িতে। এই যে, এই যে কত সুন্দর কার্তিকের মুখটা।
কার্তিক পূজা আজকে আমার।
এই যে পুরো খালি প্যাকেট, কিছু কিছু লেখাও নেই, কিছুই নেই। ভাই কে ফেলেছো সে অন্তত জানাতে পারতে, তাহলে একটু বড় সড়ো করে একটু ঘুগনি খাইয়ে দিতাম।
<laughs>
তা তোমার কপালে ঘুগনি নেই। যাই হোক, যদি মনে করো ঘুগনি খাবে তাহলে কালকে চলে এসো, স্বাগত জানাই। যে ফেলেছো তাকে এই মেসেজটা। এই যে কার্তিকের মা কার্তিক কোলে নিয়ে নিয়েছে, কার্তিক কোলে নিয়ে নিয়েছে কার্তিককে। এবার ঘরে আনো। যাই হোক, আমরা একদম সাদরে অভ্যর্থনা জানালাম, ঠিক আছে?
ওমা কোথায় রাখবো?
এবার যে ফেলেছো সে নাম পরিচয় সমেত যোগাযোগ করো। এই যে আবার একটা কার্তিক ফেলে দিয়ে গেছে,
দুইটা পড়ছে, ওইখানে একটা পড়ছে, পড়েই যাচ্ছে তো।
কি অবস্থা দেখো।
তোর ওই বাড়িতে গিয়ে দেখ কয়টা।
এ আবার একটা কার্তিক, আরে বাড়ির ভিতর ঢুকাই দেওয়া গেছে কে একটা ওইদিকে।
হবে না।
তাই
এই যে আমি বিশুদা বলছি, হ্যাঁ বিশুদা বলছি। কালকে শোন না, বসায় খাওয়াবি, দাঁড়ায় খাওয়াবি, যা খাওয়াবি।
আচ্ছা, এই দেখো, এই যে লিস্ট দিয়ে গেছে, সাথে কি লিখেছে দেখো।
এই হাতের লেখাটা শ্রেয়ার হাতের লেখা ভাই।
ফেলছে শিওর।
<laughs>